মুসলমান রোজাদার আল্লাহর এক বান্দা গরিব মুসলমান ঘরের সবাই মিলে রোজার এক রোজা রেখেছেন বাচ্চা সহ কিন্তু কপাল খারাপ সন্ধ্যা হওয়ার আগে টেনশনে পড়ে গেল ইফতারি করার কোনো টাকা নেই কি করুন আল্লাহর বান্দা পেরেশান হয়ে গেলেন কোন মুসলমান ভাইয়ের কাছে গেলে একটু টাকা আমি পাইব আমার একটু ধার দিবে আমি আদায় করে দিব চিন্তা করে দেখলো হা আমার এক বন্ধু মুসলমান আছে তার কাছে যাই গরিব মুসলমান রোজাদার মুসলমান ধনির বাড়ি গিয়া খাও আল্লাহর বান্দা আমি বড় গরিব মানুষ আমি এক গ্লাস পানি দিয়ে স্ত্রী সহ ইফতার করতে পারবো কিন্তু আমার সন্তানেরা রোজাদার ওদের মুখের সামনে দিতে না পারলে কলিজায় বড় আঘাত তো কি হইছে বলে আমারে কিছু টাকা যদি আপনি ধার দেন আমি ইফতারির আয়োজন করব আমাকে একটু সময় দিলে আমি আপনার টাকা আমার পরে আদায় করে দিব আল্লাহর বান্দা অহংকারী মুসলমান বলে যাও তোমাকে একটা টাকাও দেওয়া হবে না দূর করে দিলে গালি দিয়ে মুসলমান বিদায় বেলা চোখের পানি ছেড়ে কান্না করে করে রাস্তা দিয়ে বাড়ি যায় আর বলে আল্লাহ তুমি এমন গরিব বানাইছো আজ আমি বাচ্চার সামনে কেমন করে হাসি মুখ দেখ ইফতারি করার কোন আয়োজন নাই আমি তো এক গ্লাস পানি দিয়ে আমার স্ত্রীর নিয়ে ইফতারি করতে পারবো কিন্তু বাচ্চাগুলোরে কিছু না দিলে তো আমি কষ্ট পাবো আল্লাহর বান্দা চোখের পানি কান্না করে আর বাড়ির দিকে আগায় হঠাৎ করে একটা বিধর্মীর সাথে মোলাকাত হয়ে গেল বিধর্মী ভাই ডাক দিয়া কয় মুসলমান ভাই কেন কাঁদো বলে তুমি শুনে লাভ বলে হ্যাঁ বলো বলে এই হাল আমার মুসলমান ভাই টাকা দেয় নাই দেয় নাই তো ভালো কিন্তু গালি করে ধমক দিয়া কত বাজে কথা বলে তারায় দিয়েছে বিধর্মী আল্লাহর বান্দা বলে যদি মনে কোনো কষ্ট না নাও আমি তোমার ইফতারির টাকা দিব পারলে তুমি আমাকে দিয়া দিও না পারলে কোনো দাবি নেই যাও তুমি টাকা নিয়ে যাও লোকটা চিন্তায় পড়ে গেল আমি কি করব

আমি এতটুকু দোয়া করি তুমি তার সিনার মধ্যে হেদা আয়াতের নূর দান করে দিও আল্লাহর বান্দা ইফতারির সময় দোয়া কবুলে এই দোয়া করি ইফতারির আয়োজন কমপ্লিট করে রাত হয়ে গেল গভীর রাতে সবাই ঘুমায় এরে চট্টগ্রামের ধনী মুসলমান ভালো করে শুনো আজকে তোমার টাকা কুকুরে খায় কিন্তু তোমার বাড়ির পাশে কত গরিব এক বেলা ভালো খানা খেতে পারে না তোমার টাকা কত বাজে কাজে যায় অথচ মাদ্রাসায় কত ছাত্র কোরআন পরে এই শীতের মধ্যে একটা কম্বল কেনার টাকা নাই একটা শীতের শীতের পোশাক কেনার টাকা নাই তুমি যদি বলতা ও কোরআনওয়ালা ছাত্র ভাই আমি তোমার কম্বলের টাকা দিয়ে দিলাম তোমার শীতের পোশাক কিনে দিলাম ওই বাচ্চাটা রাত দশটার পরে ঘুমাইয়া আবার আজানের আগে উঠিয়া উজু বানাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে দোয়া করবে আল্লাহ যেই বান্দা আমার উপকার করলো তুমিও তার একটু উপকার করিও এই বান্দার দোয়া তো কখনো খালি ফেরত যাবে না কারণ তোমার আমার জবানে গালি আছে কোরআনওয়ালার জবানের মধ্যে গালি নাই ওই তালিবুল ইলমের জন্য সমস্ত দুনিয়া

ময়দানে মানুষগুলো গলা কাটা মুরগির মতো চিল্লায় উপরে সূর্যের গরম সূর্যের গরমে জমিনটা হায়া গেল তামা ওদিকে জাহান নামের আওয়াজ মানুষগুলো ছুটা করে পালায়ন করবে কোথায় যাবে অসহ্যকর অবস্থা গরম সহ্য করা যায় না মাথার মগজগুলো টাস টাস করে ভাসতে শুরু হলো চোখের পানি কান্নার আওয়াজ ওদিকে আমার আল্লাহ পাকের কাহারিয়াতের আওয়াজ চলতেছে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়া মুসলমান বলে আমি স্বপ্ন দেখিয়া দৌড়াইতেছি কই একটু আমি আশ্রয় পাই সূর্যের গরম সহ্য করতে পারি না হঠাৎ করে তাকায় দেখলাম হাসরের মাঠের এক কিনার একটা সুন্দর স্বর্ণের বিল্ডিং দেখা যায় আমি দৌড়াইয়া চলে গেলাম বিল্ডিং এর মধ্যে ক্লাস আশ্রয় নেওয়ার জন্য গিয়ে দেখলাম তালা লাগানো দারোয়ান ফেরেস্তা বসে আছে বললাম ওরে একটু দরজাটা খুলিয়া দে এই হাসরের কষ্ট সহ্য করতে পারি না দারোয়ান ডাক দিয়া কয়টা তোমার জন্য বানানো হয় বলে এই তালার চাবি কে পাইবে বলে দুনিয়াতে যারা গরীবের সাহায্য করেছে তাদেরকে আল্লাহই চাবি দিবে মুসলমান অহংকারীটা ঘুম ভেঙ্গে হতাশ হয়ে গেল দেখলাম কি হলো কি হলো দৌড়াইয়া গরিব মুসলমানের বাড়িতে হাজি মুসলমানের গিয়ে মাফ করে দে কত টাকা চাও বলে এখন আর হবে না এক টাকাও চাই না টাকা লাগবে না বলে গত ইফতারির তারির কেমনে আয়োজন হয়েছে বলে শুনে কি লাভ হবে বলে বলো বলে আমার এলাকার পাশে এক বিধর্মী আমার ইফতারির আয়োজনের টাকা দিয়েছে বলে টাকাটা তুমি ফিরায় দাও বলে আমি পারবো না সে টাকা নিবে না বলেও আওয়াজ দিয়েছে মুসলমান পাগলের মতো দৌড়াইয়া বিধর্মীর বাড়ি চলে গেল অহংকারী বিধর্মীরে গিয়া কয় ভাই গতকাল তুমি নাকি মুসলমানের ইফতারির টাকা দিয়েছো নাও তোমার টাকা বাড়ায় যা চাও আমি দিতে রাজি বলে কারণটা কি আমি এখন টাকা নিব না নেওয়ার জন্য আমি তো উদ্গ্রীব হই না আমি টাকা নিতেও চাই না পারলে দিবে না পারলে নাই বলে নাও বলে না এত পাগল হয়েছো এই পাগলটা যদি কালকে হইতি কপাল খুলতো এখন বিল্ডিং পাগল এখন আর ওই বিল্ডিং তোমার কপালে আর আরো হয়ে গেল বিল্ডিং দেখলাম আমি বিধর্মী কেমন ঘরের মধ্যে খবর পাইলো হাসরের মধ্যে এই বিধর্মী ভাই কেমন করে খবর পেয়েছ বিধর্মী ডাক দিয়ে কয় আর আমার এই বিধর্মী এই মুমিন ভাই আমি রাতের বেলা যখন ঘুমায় গেছি ওয়েব ইফতারির আয়োজন করিয়া আমি দিলটা বড় খুশি হয়ে গেছে জানি না সে আমার জন্য কি দোয়া করেছে রাতের ঘুমের গরি আমি তাকাইয়া দেখি মদিনার پیغمبر হাজি মায়ার নবী এসে আমার সামনে এসে আমার হাতটা ধরে কয় আর ঘুমাইয়া ও আগুনে কেমন করে তুই কৃষ্ণা আমারে মায়ার নবী হাত ধরিয়া কালিবরাই হাটটা ধরিয়া কই তুই গরিবের কি সাহায্য করেছো আমার আল্লাহ খুশি টাকায় দেখ পর আল্লাহ তোর জন্য একটা সুন্দর বিল্ডিং বানায় রাখছে বালাখানা এরে যুব অহংকারী না। এলেমের বড়াই আমলের বড়াই করে কি লাভ সাহাবাই কেরামের মতো তো আমল তুমি আমি করতে পারি না তাদের মতো এলেম তোমার মার নাই তাদের মতো তাকুয়া তোমার মার নাই তাদের মতো তাহাজ্জুদ তোমার মার নাই তাদের মতো এলেম আমল তোমার মার নাই তাদের মতো বড় মুহাদ্দিস জমিনে কেউ হবে না হয় নাই তাদের মতো বড় মুফাসসির কেউ নাই হবে না তাদের মতো তাকওয়ালা কেউ নাই হবেও না এরপরে তাকায়া দেখো সাহাবা একরামের মধ্যে আবার 10 সাহাবা জান্নাতের সুসংবাদ পাইলেন এক নম্বরে আবু বকর এরপর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহুমা আজমাইন এদের ইতিহাস তাকাও 10 সাহাবা জান্নাতের টিকিট পাওয়ার পর নামাজে দাঁড়ায় সারা রাত কাんだろう আওয়াজ কান্নার একটাই কারণ কবরে আমার কি উপায় হবে এই জন্য কান্না ওসমানের কান্না দেখে সবাই পাগল কবর দেখলে হাউমাউ করে কান্না করে কারণ সাদা কাপুরের মধ্যে ঝঙ্ক তোমাকে আমি আমাকে ঢুকাইয়া দা হবে সাদা কাপুনের বাসিন্দা যখন হয়ে যাব কে পীর কে মুরিদ কে শিক্ষক কে ছাত্র কে ইমাম কে মুক্তাদি কোন ভেদাভেদ নাই কারণ আমার কপালও লেখা নাই আমি শিক্ষক কে আলেম কে মুহাদ্দিস কে মুফতি সাহেব সাদা কাপনের মধ্যে লেখা থাকবে না জানাজার কোয়ালিটি শেষ করিয়া ওই খাতি একাদিনিয়া যখন কবরের মধ্যে শুয়াইয়া বিদায় হয়ে যাবে সবার কাছে দুইজন ফেরেশতা তিনটা প্রশ্ন নিয়ে হাজির হয়ে যাবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও কাউকে জিজ্ঞাসা করে না করা হবে না তুমি কোন দলে ছিল তুমি কোন পীরের মুড়িদ হয়েছিলে বলো তুমি কোন মাদ্রাসার ছাত্র হয়েছিল বলো তুমি কোন রঙের টুপি পরেছো বলো এগুলো কোনো প্রশ্ন করা হবে না তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিলের পরিচয় দাও তারাই কবরে গিয়া জবাব দিতে পারবে যারা দুনিয়াতে রবের গোলামির রশিটা গলায় লাগাইছে এরা কবরে গিয়া বলবে রব্বি আল্লাহ আমার একমাত্র রব হলেন আমার আল্লাহ আমি আল্লাহকে বেজার করে কোনো কাজ আমি করি নাই আমি আল্লাহ রাজির বাইরে কোনো দিন কি দিন ইসলাম আমার ধর্ম একমাত্র ইসলাম সারা কোন ধর্মের চিন্তাও অন্তরে আনি নাই এরপরে আমার মায়ার নবীকে দেখায় বলবে চিনো হা ইনি তো আমার সেই মায়ার নবী যেই নবীকে দেখার কত কান্না করেছি দেখার জন্য পারি নাই আলে মোলামাদের মহাব্বতে নবীর আদর্শের টুপি পরেছি দাড়িটা লম্বা করেছি মাদ্রাসায় লেখাপড়া করেছি কত মানুষ কত বাজে কথা বলেছে মাদ্রাসায় পরে লাভ নাই টুপি পরে লাভ নাই এর পরও ফালাই নাই ওই নবী তো আমার আপন আল্লাহ অর্ডার করবে আর কষ্ট দিও না তাড়াতাড়ি কবরে জান্নাতের বিছানাটা বিছায়া দাও আল্লাহ পক্ষান্তরে যারা কবরে গিয়ে জবাব দিতে পারবে না কারণ রবের গোলামি করে নাই ইসলাম ধর্ম পালন করে নাই আর নবীর সুন্নতের খবর নাই মাথার চুলগুলোর মধ্যে নবীর সুন্নাত ছিল মানে নাই নবীর সুন্নত উম্মতের জন্য বড় নেয়ামত যেই আদর্শের মতো পবিত্র আদর্শ জমিনে কারণ নাই আঙ্গুলের কাটার মধ্যে নবীর সুন্নাত ছিল মানে নাই চুল কাটার মধ্যে রাখার মধ্যে নবীর সুন্নাত ছিল উম্মতেরা মানে নাই বান্দা জুতা পরিদানের মধ্যে নবীর সুন্নাত ছিল মানে নাই মসজিদে ঢুকতে সুন্নাত বের হতে সুন্নাত মানে নাই বাথরুমে ঢুকতে সুন্নাত বের হতে সুন্নাত মানে নাই নবীর সুন্নাত না মানার কারণে ওই বান্দা হাসনের ময়দান কবরে যাওয়ার পরে তো নবীকে চিনবে না শুধু একটা আওয়াজ দিবে লা আদ্রি লা আদ্রি আমি কিছুই জানি না আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়ে বলবে আরে ফেরেশতা আর বান্দারে সুযোগ দিয়া লাভ নাই এই বান্দার আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো সব নিয়ামতগুলো ভোগ করার করার পর আলেম ওলামাদের কথা তো মানেই নাই বরং আলেমের গালাগালি করেছে আর বলেছে ওলামা একরামের কথা মতো চলবো না ওলামা একরাম যদি নামাজের কথা বলছে বলে নামাজ পড়বো না দেখি কার শক্তি আছে নামাজ পড়াবে আমার ওয়ারাসাতুনাম্বিয়া নবীর অরিজদের বিরোধিতা করেছে আমি আল্লাহ এখন আর সুযোগ দিব না ও ফিরিস্তা তাড়াতাড়ি কবরের মধ্যে জাহান নামের আগুন বিছানা বিছায়া দাও জাহান নামের সাথে একটা রাস্তা বানায় দাও আল্লাহ গোস্বা নিয়ে বলবেন এই কবরের মাঠে

বলেন এক ফোঁটা চোখের পানির দাম কত সত্তর বছর পর্যন্ত অন্যায় করেছ এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারো তোর জীবনের সত্তর বছর গুণাগুলো আল্লাহ মাফ করে দিবে এরে নবীর উম্মতের দল ও যুব আমি বলি না তুমি নবীর তরিকা মেনে স্কুল ছেড়ে দাও চাকরি ছেড়ে দাও না না স্কুলে থাকো খবর